নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি 2024-এর জুলাই মাসের বোনাস রাশিফল। আর আজকের আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে মেষ রাশি। মেষ রাশি নিয়ে যেমন আলোচনা করব, মেষ রাশির যে তিনটি মূলত নক্ষত্র রয়েছে, অর্থাৎ অশ্বিনী নক্ষত্র যাদের গণটা হলো দেবগণ, বরণী নক্ষত্র নরগণ এবং নিশ্চিতভাবে কৃত্তিকা যাদের গণটা হলো দেবারিগণ বা রাক্ষসগণ, এই তিন নক্ষত্রের জন্য থাকবে স্পেসিফিক প্রেডিকশন। মূলত এই অনুষ্ঠানটি দুটো পার্ট। প্রথম পার্টে আমরা ইন জেনারেল আলোচনা করব এবং দ্বিতীয় যে পার্ট বা অংশ সেখানে আমরা স্পেসিফিকভাবে নক্ষত্রের ক্লাসিফিকেশন অনুসারে আলোচনাটাকে কন্টিনিউ করব। দেখুন, প্রথমেই আপনাদের বলে রাখি, মেষ রাশির 2024-এর জুলাই মাস ডেফিনেটলি অন্যতম একটা মাস হতে চলেছে। তার অনেকগুলো সম্ভাব্য কারণ রয়েছে এবং যার মধ্যে সবথেকে যেটি আমার ব্যক্তিগতভাবে গুরুত্বপূর্ণ মনে হয় সেটি হলো আপনাদের দ্বিতীয়ভাবে মঙ্গলের অবস্থান, যে হলো রাষ্ট্রাধিপতি। কি কি হতে পারে চলুন আমরা বেশ কয়েকটি বিষয় বুঝে নিই এবং সবার প্রথমে আপনাদেরকে বলি কর্মজীবন নিয়ে। বেসিক্যালি এই মাসেও আমরা কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের কর্মজীবনের যে পজিটিভিটির ধারাবাহিকতা সেটা কিন্তু দেখতে পারবো। তবে চাকরি যারা করেন তাদের ক্ষেত্রে চাকরির স্থায়ী ভাবের ক্ষেত্রে যে অসুবিধার জায়গাটা বর্তমানে অতিরিক্ত মাত্রায় আপনাকে ফেস করতে হচ্ছে, 19শে জুলাইয়ের পর সেই স্থায়ীকরণের জায়গাটা কিন্তু তৈরি হবে এবং অনেক ক্ষেত্রেই লক্ষ্য করা যাবে যে বা যারা চাকরি রিলেটেড এমন কিছু ইস্যুর মধ্যে পড়েছেন যে আপনার যে পদ, সেই পদ বর্তমানে বিপদগ্রস্ত, বা আপনি যেভাবে আগে লিডিংভাবে মেনটেন করতেন আজকে সেই লিডিং করার ক্ষেত্রে আপনাকে নানা রকমের প্রতিবন্ধকতা পেতে হচ্ছে। সো এই যে লিডিং করার ক্ষেত্রে, আপনার পদের ক্ষেত্রে, আপনার যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রয়েছে তাদের সাথে মেনটেন করার ক্ষেত্রে যে অন্তরায়টা আপনি ফিল করছেন, এবং সিমিলারলি আরেকটা বিষয় বুঝুন মেষরাশি জাতক জাতিকারা, সেটি হলো অনেকেই এমন কিছু পরিকল্পনা করছেন যে চাকরি করব না বা অন্য কিছুর সাথে যুক্ত হব। সো এই যে পরিকল্পনা সেটা কতটা যুক্তিযুক্ত এই বিষয়ের চর্চা যদি আমরা করি তাহলে আমি বলবো, দেখুন সাইড বাই সাইড আপনি একটা কিছু শুরু করতে পারেন, কিন্তু চাকরি ছেড়ে দেব এবং আরেকটা জিনিস শুরু করব এটা কিন্তু করা যাবে না। অনেকের ক্ষেত্রেই পরিবর্তন সংঘটিত হবে, কারণ স্যাটার্ন এমনিতেও রেট্রো বর্তমানে। সো পেন্ডিং যে কাজগুলো আপনার রয়েছে কর্মজীবনকে কেন্দ্র করে, যেহেতু তিনি দশমের অধিপতি, সুতরাং কর্মজীবনের পেন্ডিং কাজ সেটা not only আপনার চাকরির ক্ষেত্রে, সার্ভিসের ক্ষেত্রে, তাছাড়াও আমরা কিন্তু ব্যবসা বা সেলফ প্রফেশনের ক্ষেত্রেও পেন্ডিং বিষয়গুলো ধীরে ধীরে ফুলফিলমেন্ট হতে দেখব। এবং প্র্যাকটিক্যালি জুলাইয়েই কিন্তু আমরা প্রথম 29শে জুনের পর জুলাই মাসে আমরা কিন্তু এই রেট্রো স্যাটার্নের একটা প্রভাব পেতে চলেছি। অনেকের ক্ষেত্রে এই রেট্রো স্যাটার্নের প্রভাব পজিটিভ হবে যদি বার্থ চার্টে আপনার জন্মছকে যদি শনির অবস্থান তুলনামূলকভাবে শুভ হয় অথবা নিউট্রাল হয়, সেক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা বাড়বে। অনেকেই বলেন দাদা আমার তুলা রাশিতে শনি বসে আছে, কিন্তু আমার না কর্মজীবন ভালো না আমার স্যাটিসফ্যাকশন আছে। সবার প্রথমে দেখতে হবে আপনার ন্যাটাল চার্টে স্যাটার্ন রেট্রোগ্রেড মোশনে আছে কি নেই। দ্বিতীয়ত আপনার স্যাটার্ন কি কি সিগনিফাই করছে, সে যদি পঞ্চম অষ্টম দ্বাদশ ঘরকে কানেক্ট করে, সে যদি 6 8 12 ঘরগুলোকে কানেক্ট করে ডিরেক্টলি, তাহলে কিন্তু প্রফেশনাল লাইফের ক্ষেত্রে খুব ভালো জায়গা তৈরি হয় না। দেখুন, যে কোনো প্ল্যানেটকে প্রাইম হাউসের সাথে নেগেটিভ হাউসগুলোকে কানেক্ট করলে নেগেটিভিটি বাড়ে, প্রাইম হাউসের সাথে পজিটিভ হাউসগুলোকে কানেক্ট করলে ধনাত্মকতার জায়গা বাড়ে। কিন্তু স্থির কারকতা অনুসারে স্যাটার্ন নিজেই কর্মকারক গ্রহ, তার মানে সে 10কে কানেক্ট করলো কি না করলো সেটি পরের কথা, যদি তার সিগনিফিকেশন ঋণাত্মক হয় তখন কিন্তু এই ধরনের প্রতিক্রিয়াগুলো আসে। এবং অনেক ক্ষেত্রে আমি দেখেছি আপনাদের যেটা ভুল হয়ে যায়, চাকরি ডিস্টার্ব চলছে, হঠাৎ করে একটা সুযোগ পেলেন এবং জয়েন করে ফেললেন, চিন্তাও করলেন না যে নতুন কোম্পানিটা কেমন, সেখানে তার অবস্থান কেমন হতে পারে, হয়তো একটু অ্যাপ্রাইজালে বেটার ছিল বা একটু হয়তো হাইক হচ্ছিল, এই সমস্ত কারণে আপনি সুযোগটা নিয়ে নিলেন। এবং মেষের একটা কিন্তু দোষ রয়েছে, সেটি হলো চট জলদি ডিসিশান নিয়ে ফেলে, এবং আমি মনে করি এটা মেষের জন্য ভালো নয়। কিছু কিছু ক্ষেত্রে জীবনে চটজলদি ডিসিশান নিতে হয়, কিন্তু ডেফিনেটলি সব ক্ষেত্রে কেন নেব। এবং চাকরি পরিবর্তনের ক্ষেত্রে অন্তত পক্ষে মেষ রাশির জাতক জাতিকাদের এই ধরনের চটজলদি সিদ্ধান্তগুলো বড়ই বেমানান। আচ্ছা, এবার আমরা চলে আসি যারা সেলফ প্রফেশনে আছেন আর স্বনিয়ন্ত্রিত পেশা মেষ, এমন অনেকেই আছেন যারা একদম প্রথম থেকে তৈরি করার চেষ্টা করছেন, যে আপনি উচ্চ মাধ্যমিক পাশ করার পর থেকে আপনি টেকনিক্যাল সাবজেক্ট নিয়ে চর্চা করেন, সেটাকে লার্ন করার চেষ্টা করছেন এবং এখন একটু ইচ্ছা হয়েছে যে এডিটিং থেকে শুরু করে বিভিন্ন ধরনের আদার্স বিষয়গুলোর সাথে কানেক্ট করার। এবং এখানে আপনি হয়তো চাইছেন একটু ডিরেকশন, একটু এক্সিকিউটিভ প্রডিউসার, এই ধরনের বিষয়গুলোর সাথে যুক্ত হওয়ার। আমি কিন্তু একটা কথা আপনাকে বলি, সেলফ প্রফেশনে মেষ এ মাসেও যথেষ্ট এগিয়ে থাকবে এবং এগিয়ে থাকবে কবে থেকে কবে পর্যন্ত তার যদি একটা ক্লাসিফিকেশন আমরা করি, প্রথম যে 16 দিন থাকছে জুলাইয়ের, আমি মনে করি বাস্তবিক অর্থে এই সময়কালটা মেষের ভালো। জুলাই মাসের 16 তারিখ পর্যন্ত মেষের স্বনিয়ন্ত্রিত পেশায় সর্বাধিক উন্নতি সম্ভব। 16 তারিখের পর কিন্তু নেগেটিভ হবে আমি একবারও বলিনি, কিন্তু 16 তারিখের পর আপনার আমোদ প্রমোদ বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে, যে কারণে ব্যয় বৃদ্ধিপ্রাপ্ত হবে। যেমন ধরুন আপনি সেলফ প্রফেশনে আছেন, আপনার একটা টার্গেট আছে 16ই জুলাই 17ই জুলাই পর্যন্ত যে আমার এই কাজটা ঈশ্বরের কৃপায় সমাধান হয়ে গেলে আমি একটু একটু রিল্যাক্সেশন করব। তো যখনই আপনি রিল্যাক্স করতে যাবেন আপনার কাজে ঘাটতি আসবে, সুতরাং সেখানে গিয়ে আপনার কিছু অতিরিক্ত ব্যয় হওয়া, কিছু সময় কম দেওয়া, এই ধরনের বিষয়বস্তুগুলো আসতে পারে। বস্তুত খুব নেগেটিভ জায়গা আসবে না যদি আপনার রাশিটি হয়ে থাকে মেষ। মেষের সেলফ প্রফেশনাল ডেভেলপমেন্ট দেখতে পারবো 16 তারিখ পর্যন্ত সর্বাধিক। এবং যে বা যারা কানেক্টেড রয়েছেন মূলত টিউশনের সাথে, সিম্পলি আপনি পড়ান, আপনি বাচ্চাদেরকে শেখান, আপনি শিক্ষার্থীদের শিক্ষা প্রদান করেন, এবং সেই শিক্ষা যে কোনো শিক্ষা হতে পারে। That can be bookish knowledge, that can be your experience based knowledge. তার মানে কিছু ট্রেনিং হতে পারে, কিছু গাইডেন্স হতে পারে। আপনি হয়তো ড্রাইভিং স্কুল চালান, আপনি হয়তো যুক্ত রয়েছেন সুইমিং কোচ হিসেবে বা ট্রেনার হিসেবে। সো এই ধরনের বিষয়বস্তুর সাথে যারা যুক্ত রয়েছেন, ইভেন যারা জিম ট্রেনার আছেন, প্রচুর মেষরাশি জাতক জাতিকারা জিম করতে পছন্দ করেন, ট্রেনিং প্রদান করতেও পছন্দ করেন। সো তাদের ক্ষেত্রে গ্রোথের মাত্রাটা কিন্তু অনেকাংশে বাড়বে। অনেকে অ্যাড এজেন্সি কাজ করেন এবং অ্যাড এজেন্সির কাজ, ইভেন পলিটিক্স, এই সমস্ত বিষয়কে কিন্তু আমরা স্বনিয়ন্ত্রিত পেশার অন্তর্ভুক্ত করি। ইভেন যারা এনজিও বেসড কাজ করেন, নন গভর্নমেন্ট অর্গানাইজেশনাল বিভিন্ন রকমের প্ল্যাটফর্মে আপনারা ছড়িয়ে ছিটিয়ে আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই ধরনের পজিটিভিটিগুলো আমরা 16 তারিখ পর্যন্ত সর্বাধিক দেখতে পারবো। এবং আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন তারপরে কি সব নেগেটিভ হয়ে যাবে, একদমই তা হবে না। তবে তারপরে ওই যে বললাম একটু খরচ, একটু রিল্যাক্সেশন, এই জায়গাগুলো আসবে। এবং বস্তুত আপনাদের জানিয়ে রাখি, বেসিক্যালি 15-16 তারিখের পরে যখনই কর্কটে রবির প্রবেশটা ঘটবে, এবং এখানে কিন্তু শুক্র আগে থেকে ছিল, শুক্র 7 তারিখ 7ই জুলাই কর্কটে প্রবেশ করবে, সেখানে শুক্র অবস্থান করবে 31শে জুলাই পর্যন্ত। তাহলে সিগনিফিকেন্টলি কিন্তু একটা দারিদ্র যোগ তৈরি হচ্ছে। এখন দারিদ্র যোগ তৈরি হওয়ার অর্থ হচ্ছে কোথাও যেন গিয়ে একটু আর্থিক সমৃদ্ধিতে বাধাপ্রাপ্ত হওয়া। এবার এখানে কিভাবে আপনি বাধাপ্রাপ্ত হতে পারেন? কিছু এক্সপেন্সের মাধ্যমে, কিছু ব্যয়ের মাধ্যমে, কিছু ইনভেস্টের মাধ্যমে। আপনার দ্বাদশে এই মুহূর্তে রাহু বসে আছে, তাহলে 16 তারিখের পর পরামর্শ থাকবে ব্যয় সংকোচন করার। 16 তারিখের পর ইনভেস্ট করার ক্ষেত্রে অবশ্যই অনেকটা সতর্কতা গ্রহণ করার পরামর্শ থাকবে। অ্যাপার্ট ফ্রম দেয়ার আমরা চলে আসি আপনাদের ব্যবসার ক্ষেত্রে। ব্যবসায়িক জায়গাটাও 15-16 তারিখ পর্যন্ত পজিটিভ। ইভেন 7 তারিখ থেকে 17 তারিখের মধ্যেকার যে সময়কাল, সেখানে নতুন কিছু ইনিশিয়ালাইজেশন করা, নতুন কিছুর সাথে যুক্ত হওয়া, কোনো একটি বিষয়কে পাথেয় করে একটু নয় আর একটু বেশি পথ চলার চেষ্টা করা, এবং সেখানে অবশ্যই সাকসেস পাওয়ার মতো জায়গা তৈরি হবে মেষ রাশির জাতক জাতিকাদের। অর্থাৎ ব্যবসায়িক ক্ষেত্রে 17 তারিখ পর্যন্ত সেগমেন্ট যথেষ্ট ভালো বলে আমি মনে করি। যদিও পার্টনারশিপের ক্ষেত্রে 16 তারিখের পর বিশেষ সচেতনতা রাখতে হবে। মেষ রাশির কোনো একটি টেনশন যেটি আপনি হয়তো গত 6 মাস, 8 মাস, বছর খানেক ধরে নিয়ে চলেছেন, আপনার দাদার টেনশন, আপনার ভাইয়ের টেনশন, আপনার নিজস্ব টেনশন, আপনার গার্লফ্রেন্ডের টেনশন, আপনার বয়ফ্রেন্ডের tension, any type of tension, সেই টেনশন কিন্তু জুলাই হঠাৎ করে কমে যেতে পারে। 16 তারিখের পর আইদার একেবারে থাকবে না, অনেকটা রিল্যাক্স ফিল করবেন, অথবা সেই টেনশনের মাত্রাটা বাড়তে পারে। তবে প্রথমটা হওয়ার সম্ভাবনাটাই কিন্তু অনেকটাই বেশি বলে আমি অন্তত মনে করছি। মেষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা এর পরের যে বিষয়টি নিয়ে চর্চা করব সেটি হচ্ছে অতি অবশ্যই বৈবাহিক জীবন। তারপরে আমরা স্পেসিফিকভাবে আলোচনা করব। এবং সেভেন্থের লর্ড যেহেতু ফোর্থ হাউসে থাকবে, দেখুন সিগনিফিকেন্টলি সেভেন্থের টেন্থ কিন্তু হচ্ছে ফোর্থ, সেভেন্থের ইলেভেন্থ হচ্ছে ফিফথ, যে কারণে সেভেন্থ অ্যান্ড ফিফথ হাউসের কম্বিনেশন থাকলে দাম্পত্য জীবনে ভালোবাসা, বন্ধুত্ব, প্রেম এগুলো থাকে। আমরা বন্ধুত্ব ইলেভেন্থ থেকে দেখি, কিন্তু যখনই এখানে ফোর্থের কানেকশন চলে আসে সেখানে একটু কলহ বিবাদ আসার সম্ভাবনাময় জায়গাটা কিন্তু বেড়ে যায়। যদিও এ মাসে আমি মনে করি না এক্সট্রিম নেগেটিভ কিছু আছে, অন্তত 16 তারিখ পর্যন্ত family life will be good. আর তারপরে গিয়ে আপনাদের যেটা মাঝে মাঝে হয় একটু ইগোর লড়াই, একটু আন্ডারস্ট্যান্ডিংয়ের প্রবলেম, আর মেষের একটা কমন প্রবণতা হচ্ছে একটু উপরে থাকবো। তো বেসিক্যালি তাদের তেমনই পার্টনার প্রয়োজন যারা তাদেরকে বুঝতে পারে। এরা কিন্তু ইন্টেনশনালি কখনোই কাউকে ছোট করতে চায় না, কিন্তু এদের ধারণা বা এদের কনসেপ্ট একটু আগে থাক, এবং যে পার্টনার এই আগে থাকার কনসেপ্টটাকে বুঝতে পারে সেই মেষরাশির দাম্পত্য জীবন অসম্ভব ভালো। তবে এটা এইভাবে বোঝার মানুষের বড় অভাব হয়ে যায় জীবনচক্রে, সেটা অবশ্যই আলাদা বিষয়। এবার আমরা চলে আসি নাক্ষত্রিক প্রেডিকশন এবং প্রথম নক্ষত্র অশ্বিনী নক্ষত্র। অশ্বিনী নক্ষত্র যাদের দেবতা হলেন অশ্বিনী কুমার, দেবগণের নক্ষত্র। এই নক্ষত্রে জাতক জাতিকারা বেসিক্যালি প্রবলেম কয়েকটি আছে, খুব স্পেসিফিক প্রবলেম আমি বলে দিচ্ছি। একটা রিলেশনশিপের প্রবলেম, প্রচুর প্রবলেম হচ্ছে, এবং মেইন প্রবলেম যেটা আন্ডারস্ট্যান্ডিংয়ের ক্ষেত্রে একটা বড় বাধা। আপনি এক বোঝাচ্ছেন, সে এক বুঝছে, এক ডিসিশন নিচ্ছে, অন্যরকমভাবে পথ চলতে হচ্ছে। তো এই জায়গাটাকে কিন্তু নর্মালাইজড করতে হবে, এই জায়গাটাকে কিন্তু নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে হবে। এবং আমি বিশ্বাস করি মেষরাশির জাতক জাতিকাদের, বিশেষ করে অশ্বিনী নক্ষত্র যাদের আছে এবং বর্তমানে হ্যাবক পরিমাণে আপনি ফ্যামিলি লাইফের ডিস্টারবেন্স বা সমগোত্রীয় বিষয়গুলো যারা ফেস করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু সমাধানযোগ্য জায়গা তৈরি হবে জুলাই মাসে। এবং রিলেশনশিপের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা থাকবে 16 তারিখ পর্যন্ত। 16 তারিখের মধ্যে রিলেশনশিপটা অনেকটা স্বাভাবিক হওয়ার একটা টেন্ডেন্সি দেখতে পাচ্ছি। যদিও আপনার রিলেশনশিপে আপনার ক্ষতি করার চেষ্টা কিন্তু করছে আপনার ফ্রেন্ড সার্কেলের কোনো ব্যক্তিবর্গ, যদিও আপনি শেয়ার করে ফেলেন। আর মেষের একটা স্বভাব হলো যতক্ষণ তার পার্সোনালিটি সে মেনটেন করতে পারছে ভেরি গুড, যখনই সে বন্ধুত্ব করবে এবং ডিপলি মেশা শুরু করবে তার ভিতরে সমস্ত তথ্য সে শেয়ার করে দেবে। এটাকে কিন্তু একটু চেষ্টা করতে হবে নিয়ন্ত্রণ করার, আর এই নিয়ন্ত্রণের মাধ্যমে মেষ এগিয়ে যেতে পারবে আরও অনেক বেশি। চলুন ফার্দার আমরা ডিসকাস করি। এবার আমাদের ডিসকাশনের বিষয় হচ্ছে অশ্বিনীর দ্বিতীয় টপিক, যেটি হচ্ছে আপনার ফাইন্যান্সিয়াল কন্ডিশন। যদিও এই মাসে ফাইন্যান্সিয়াল একেবারে ডিস্টারবেন্স বা ব্রেকডাউনের সম্ভাবনা দেখছি না, তবে ব্যয় সংকোচন করতে হবে 16 তারিখের পর থেকে। অশ্বিনীর অ্যানসেস্ট্রাল কিছু প্রপার্টি উদ্ধার হতে পারে। হঠাৎ করেই শুনলেন আপনার কোনো প্রপার্টি আছে যেটি এতদিন ধরে প্রবলেমের মধ্যে ছিল, এবার গিয়ে একটা সমাধানযোগ্য জায়গা তৈরি হবে বা তৈরি হচ্ছে। এই ধরনের কিছু সম্ভাবনাময় জায়গা অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু দেখছি। মায়ের সাথে যে সমস্ত অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকাদের সম্পর্কটা একটু ডাউন হয়েছে, তাদের সেই ডাউন হওয়ার সম্পর্ক কিন্তু আপের দিকে যাবে। এবং অবশ্যই আপনার সন্তানের বিবাহ সংক্রান্ত বিষয় নিয়ে কিছু চিন্তা ক্রমশ কমতে পারে, এই সম্ভাবনা তেমনই। অশ্বিনী নক্ষত্রে যারা একটু এজেড পার্সন আছে, দেখুন এজেড পার্সন মানেই শুধু শারীরিক অসুস্থতা হয় না, তাদেরও কর্ম করার ইচ্ছা হয়। এবং আমি এমন অনেক মেষরাশি জাতক জাতিকারা দেখেছি, বিশেষ করে অশ্বিনী থেকে বিলং করেছেন, তারা 65-70 গিয়ে কাজ করে এবং 40-45 বছরের যুবক যুবতীদের থেকেও তারা বেশি স্ট্রং। যাই হোক, তো মেষের স্ট্রং মাইন্ডসেট থাকে বেসিক্যালি, এটি হচ্ছে বলার মূল বৈশিষ্ট্য বা বিশেষত্ব। সেখানে গিয়ে আমি দেখছি যে আপনাদের কর্মজীবনের কিন্তু গ্রোথ বাড়বে। আর ডিসিশন খুব স্লো নেবেন এই সময়টিতে, মেষের ডিসিশনটা খুব স্লো নেওয়ার চেষ্টা করতে হবে, তাহলে আপনার উন্নতি জায়গাটা একটু বেশি বাড়বে। এবং যাদের লোন চলছে অশ্বিনীর, কোনো চিন্তা করার দরকার নেই, কোনো রকম ল লিটিগেশন যদি থেকে থাকে সেটা রিকভার হয়ে যাবে। চলুন ফার্দার আমরা চলে আসি নক্ষত্র ভরণীর ক্ষেত্রে। নরগণের নক্ষত্র, দেবতা হলেন যমরাজ। ভরণী নক্ষত্রের বেসিক ক্যারেক্টার আমরা বহুবার আলোচনা করেছি, সুচিতা থেকে শুরু করে ভালো সৎকার তাদের মতো কেউ করতে পারে না। তো বেসিক্যালি ভরণীর প্রবলেম ফ্যামিলি নিয়ে, এবং ফ্যামিলি নিয়ে এক প্রবলেম, এবং আরেকটা প্রবলেম ভরণী এখন বেশি ইদানিং ফেস করছেন, সেটা হলো ভরণীকে ছোট কারণ হোক বড় কারণে হোক মান অপমানের সম্মুখীন হতে হচ্ছে। আপনি যে কাজটা করছেন না তার ফলস ব্লেমিং আপনার বারংবার আসছে, অ্যান্ড আপনি ডেফিনেটলি কেউ কে চাই বলুন তো ফলস ব্লেম পেতে। তো এখানে ভরণীকে এই জায়গাটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে হবে, শত্রু থেকে দূরে থাকতে হবে। এমনি মানিটারি বিষয় নিয়ে খুব প্রবলেম হবে না, তবে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে যারা আছেন ভরণীর, একটু সচেতন হন, কারণ এখান থেকেও কিন্তু বদনাম আসতে পারে। এমনিতে একটা কথা কিন্তু আমি বলে দিচ্ছি, ভরণীর রিলেশনশিপের ক্ষেত্রটা ভালো। পুরনো সম্পর্ক, ভেঙে যাওয়া সম্পর্ক, যোগাযোগ নেই এমন সম্পর্ক যেগুলো জিরো কমিউনিকেশন স্টেজে আছে, তাদের ক্ষেত্রেও পজিটিভিটির মাত্রা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। এটা ভরণীর ক্ষেত্রে কিন্তু একটা এক্সট্রা প্রাপ্তি হবে বলে আমি মনে করি। এবং ভরণীর যারা প্রপার্টি বিল্ডিং করার চেষ্টায় রয়েছেন, একটু বেটার জায়গা তৈরি করার চেষ্টা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু ইনিশিয়ালাইজেশন হওয়ার সম্ভাবনাটা অনেকটা বেশি। তবে অনেকে প্রপার্টি ক্রয় করার ক্ষেত্রে বিশেষ করে জমি, ব্লাঙ্ক জমি বা যেখানে চাষ হয়, এই জমিগুলো ক্রয় করা ভরণীর জন্য অনেক বেশি লাভদায়ক হবে বলে আমি মনে করি। যে কোনো কিছু ক্রয় করার ক্ষেত্রে কাগজপত্রগুলো একটু ভালো করে অ্যানালাইসিস করে এগোবেন, কোনো অসুবিধা হবে না। চলে আসি নক্ষত্র কৃত্তিকার। কৃত্তিকার প্রবলেম প্রথমত তো অবশ্যই রয়েছে, একাকিত্ববোধটা অনেক বেড়ে গেছে কৃত্তিকার, এবং এত বেশি ওয়ার্ক প্রেশার, এত বেশি পারফেক্ট করার চেষ্টা, দিন শেষে গিয়ে যেন নিজেকেই খুঁজে পাওয়া যায় না। আর কৃত্তিকার যেহেতু আপনারা জানেন কথাটা কাটতে কাটতে চাই, কৃত্তিকার এই যে অভ্যাস, এটা ভালো অভ্যাস নয়, এটাকে নিয়ন্ত্রণ করার প্রয়োজন। কেন ভালো অভ্যাস নয়? কারণ জীবনচক্রে চলতে গিয়ে আপনাকে স্পষ্টবাদী হতে হবে, কিন্তু এতটাও বেশি স্পষ্টবাদী হওয়া যাবে না যেখানে পদে পদে আপনার শত্রু তৈরি হয়ে যাচ্ছে। আর কৃত্তিকা প্রথমে শত্রু তৈরি করে, তারপরে সেই মানুষটির সাথে সম্পর্ক তৈরি করার চেষ্টা করে। অনেক ক্ষেত্রে এটা এত বেশি পারফেক্ট হওয়ার চেষ্টা করে, আবার দেখা গেল যে স্নান করার সময় একটু কুড়েমি করে ফেলছে, what ever. এখানে আমি যেটা বলতে চাইছি যে কৃত্তিকা নক্ষত্রের এই সমসাময়িক সময়ে শত্রুতা থেকে সাবধানতা রাখতে হবে। হেলথ কিন্তু কৃত্তিকার বেশ পজিটিভ দিকে যাচ্ছে। যারা কৃত্তিকা নক্ষত্রের সিনেমা ইত্যাদি ইত্যাদি জায়গায় কাজ করেন তাদের সেগমেন্ট কিন্তু পজিটিভ দিকে যাবে। যে কোনো ধরনের এডুকেশনাল ইনস্টিটিউটে যারা যুক্ত আছেন পজিটিভ হবে। গুরুজনদের সাথে সম্পর্কের জায়গাটা কৃত্তিকার ভালো হতে চলেছে এবং কৃত্তিকার বন্ডিংটা কিন্তু স্ট্রং হবে। কৃত্তিকার মনিটারি ম্যাটারটা একটু গ্রো করবে বলে মনে করছি। ব্যয় সংকোচ করা কৃত্তিকার অন্যতম মুখ্য উদ্দেশ্য হওয়া উচিত বলে আমি মনে করি এবং সেটা আপনি করতে পারবেন, সেই বিশ্বাসটা অন্তত কৃত্তিকা নক্ষত্রের প্রতি আমার আছে। আর কৃত্তিকার ফার্দার আলোচনায় আরেকটা বিষয় আমি আপনাদেরকে জানিয়ে দিই বা বলে দিই, সেটি হলো কৃত্তিকার যে বা যারা পড়াশোনা করেন, বিশেষ করে বর্তমানে এডুকেশনাল একটা প্রবলেমে আছেন, হয়তো কোনো একটি এক্সাম দিয়েছেন, চান্স পাননি, তারপরে শুনছেন সেখানে বিভিন্ন রকম ইলিগাল লিগাল ইস্যু, একদম হোপ ছাড়বেন না, আপনি আস্তে আস্তে এগিয়ে যান, জয় হওয়ার সম্ভাবনা অনেকটা বেশি, because কৃত্তিকার এডুকেশনাল জায়গা কিন্তু এখন ধীরে ধীরে পজিটিভ দিকে যাচ্ছে এবং জুলাইয়ে পজিটিভ হবে, বাট আগস্টের 16 তারিখের পর আরও এক ধাপ এগিয়ে যেতে পারবেন কৃত্তিকা এডুকেশনাল দিক থেকে। আর পরিবর্তনের জন্য যে 1-1.5 বছর টাইম হয়ে গেল, তবুও হচ্ছে না, তবুও হচ্ছে না, এখানে যে মানসিক টেনশনটা আসে, এটা কৃত্তিকার নিশ্চয়তা আমি দিচ্ছি জুলাইতেই কমে যাবে, সম্ভাবনা কিন্তু অনেকটা বেশি থাকে। আর দাম্পত্য ওভারঅল যেভাবে চলা সেভাবেই চলবে। দেখুন, আজকের অনুষ্ঠান মূলত বোনাস রাশিফল হিসেবে ছিল, আমরা নক্ষত্রভিত্তিক আলোচনাটাই বেশি জোর দিলাম। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। আর প্রচুর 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 ভালো থাকতে হবে। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।